প্রিয় ফেসবুক বন্ধুগণ, সবাইকে মেঘলা দিনের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি বিস্তারিত একটু পরে বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি সবাই ভালো লাগবে। জায়গাটা খুবই পরিচিত, একটু পরেই বুঝতে পারবেন আসলে জায়গাটা কোথায়। তো ভিডিওটি না টেনে দেখুন এবং ভিডিওটি শেয়ার করে ফলো দিয়ে আমার পাশে থাকুন, যাতে নতুন ভিডিও আমি আপনাদের সবসময় উপহার দিতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। প্রিয় ভিউয়ার, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা খুবই পরিচিত একটা জায়গা, এটা সাতপাড় ব্রিজ। এই দেখেন ব্রিজটা দেখাচ্ছি। আর পূব পাশে টেকেরহাটের নদীটা চলে গেছে, এটা মধুমতি নদী। আর দক্ষিণ দিকে যেটা গেছে এটা গোপালগঞ্জ চলে গেছে। কিন্তু যেটা সবচাইতে দর্শনীয় স্থান যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে একটা গুচ্ছ গ্রাম আছে। এই দেখেন লাল টিনের ঘরগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, একটা মনোরম পরিবেশ। এখানে যারা থাকে আসলেই তারা ভাগ্যবান, মানে ভাগ্যবান এই জন্য নির্মল আবহাওয়া পাচ্ছে, নদীর জল পাচ্ছে, এজন্যই ভাগ্যবান। দৃশ্যটা আসলেই সুন্দর, দেখতে থাকুন। আর আপনাদের সবসময় একটা কথাই বলি, আপনারা যদি ভিডিওটা দেখেন এবং শেয়ার করেন এবং যারা নতুন দেখেন ফলো দিয়ে পাশে থাকেন, আমি এরকম আপনাদের সুন্দর সুন্দর দৃশ্যের ভিডিও বানিয়ে দিতে পারবো। তো সবাই আমার ভিডিও অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন, যাতে আমি এরকম সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখাইতে পারি। পরিবেশটা আসলেই মনোরম। সাথে এক ছোটো ভাই নিয়ে আসছি, নায়ক। আসলে নায়কই বলতে চলে, একেবারে রিয়াজের মতো লাগে, অভিনয় যদিও না করে কিন্তু দেখতে সুন্দর, স্মার্ট ছেলে, নরোত্তম। আমরা দুই ভাই একসাথেই প্রায় চলাফেরা করি, সেও ভিডিও করে। আশা করি তার ভিডিও সবাই দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস অবশ্যই করবেন এবং ফলো দিয়ে তাকেও সাহায্য করবেন। ব্রিজ এখান দিয়ে চলে গেছে সাতপাড় বাজার এবং ডাইনে চলে গেছে সাতপাড় কলেজ, কবি নজরুল কলেজ। কবি নজরুল কলেজের সাথে আমার অনেক স্মৃতি, আমি নাইনটি সিক্সের batch, ninety six ninety eight. আর যেটা হলো সবচাইতে এই সাতপাড়ের যে নদীটা, মধুমতি নদী,
সাতপাড়ের ব্রিজ নিয়ে ইসে ওই যে ওটা কি বলতল নাকি?
হুম
বলতলের ব্রিজ চলে এসেছে আমার ক্যামেরা।
অনেক সুন্দর নদীটা, এত সুন্দর বহমান নদী। এখানে আগে আমরা শিশুর দেখা পেতাম, অনেক প্রকারের শিশু এখানে ওঠানামা করতো। সেখানটাই চলে আসছি। ব্রিজটা হয়ে দুই পাশের জনগণের অনেক সুন্দর হয়েছে, যাতায়াত ব্যবস্থা ভালো হয়েছে। এখানে আগে খেওয়া ছিল, ট্রলারে চলতো। একটা ট্রলারও দেখা যাচ্ছে, আমি দেখাই ট্রলারটা। ওই দেখেন একটা ট্রলার দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এটা সাতপাড়ের হাটের উত্তর পাশ।
পূর্ব দিক একেবারে টেকেরহাট চলে গেছে নদী, বহমান নদী। নদীর সাথে যে আকাশের মিতালি সেটা আমি দেখালাম। এই দেখেন নদী এবং আকাশ মিশে একাকার হয়ে গেছে। এখানেও আপনারা ঘুরতে আসতে পারেন। লোকেশন হচ্ছে গ্রাম সাতপাড়, গোপালগঞ্জের জেলার একটা গ্রাম, সদর গোপালগঞ্জ জেলার। আর এর পিছনে বড়ইহাটি, সিঙ্গা, হাতিয়ারা এবং ওখান থেকে গান্ধেশ্বরের যে একটা ব্রিজ দেখা যায়, সে ব্রিজটা এখান থেকে সরাসরি দেখা যাবে। দেখাচ্ছি ও পাশ দিয়ে একটা ব্রিজ, অনেক সুন্দর। দেখেন ব্রিজটা আমি দেখাচ্ছি। এই ব্রিজ থেকে ওই ব্রিজ দেখানো যায় এবং এখান নিচ দিয়ে একটা নৌকা চলে গেল, একটা ট্রলার, অনেক সুন্দর ট্রলারটা এই চলে যাচ্ছে, খুব সুন্দর ছোট একটা ট্রলার চলে যাচ্ছে, অসাধারণ একটা দৃশ্য। আর দেখেন ওই যে পিছনে ব্রিজ দেখা যায় হালকা হালকা। সবচাইতে মজার দৃশ্য ট্রলার চলে যাচ্ছে, এই যে ট্রলারটা। সবাইকে অনেক ধন্যবাদ, ফলো দিয়ে পাশে থাক।